সিনেমার শুরুতে আমরা আমাদের নায়ক সনিকে দেখি। সে গাড়ি চালানো এবং রেসিং খুব ভালোবাসে। সে একটি খেলায় অংশ নিয়েছে যেখানে সে গাড়ি চালায়। তার দলকে জেতানোর জন্য সে যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। রেস করার সময় অন্য খেলোয়াড়রা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবে তাদের পেছনে ফেলে এগিয়ে যায়। এখন কেবল একজন খেলোয়াড় বাকি আছে যার সাথে সে প্রতিদ্বন্দ্বিতা করে, অর্থাৎ তাকে কঠিন লড়াই দেয়, কিন্তু সোনি তাকে ধাক্কা দিয়ে এগিয়ে যায়। সে অনেকগুলো ল্যাপ ধরে গাড়ি চালায় এবং তার দলের জন্য অনেক পয়েন্ট সংগ্রহ করে। এভাবেই সোনির সাহায্যে তার দল এই ম্যাচটি জিতে যায়। কিন্তু নাম বা খ্যাতির প্রতি তার কোনো মোহ নেই, সে শুধু গাড়ি চালানো উপভোগ করে। তাই খেলা জেতার পরেও সে ট্রফি নেয় না এবং বন্ধুদের বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। সে একটি লন্ড্রি দোকানে যায় যেখানে একটি পোস্টার দেখতে পায়। তাতে লেখা ছিল যে মেক্সিকোর একটি মরুভূমিতে একটি রেস অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এর জন্য একজন ড্রাইভার প্রয়োজন। সে পোস্টারটি মনোযোগ দিয়ে পড়ে, কিন্তু তেমন কিছু না ভেবে তা উপেক্ষা করে। তখন তার কাছে একজন রেস ম্যানেজার আসেন, যিনি সোনির বন্ধু, এবং তাদের দুজনের অনেক দিন পর দেখা হয়। রেস ম্যানেজার তাকে বলেন যে তার একটি ফর্মুলা ওয়ান দল আছে এবং তার একজন ড্রাইভার দরকার। তিনি বলেন, তুমি তো আগেও ফর্মুলা ওয়ান ড্রাইভার ছিলে, তাই আমি চাই তুমি আমার দলের জন্য গাড়ি চালাও এবং আমাদের জিতিয়ে দাও, কারণ আমার দল ক্রমাগত হারছে, তারা শীর্ষ দশেও যোগ্যতা অর্জন করতে পারছে না। অর্থাৎ দলের অবস্থা এতই খারাপ যে তাদের নাম প্রথম দশটি দলের মধ্যেও আসছে না। যদি এভাবেই চলতে থাকে তাহলে আমি পুরোপুরি ধ্বংস হয়ে যাব, দল ভেঙে যাবে, দয়া করে আমাকে সাহায্য করো। তখন সনি বলে, ঠিক আছে, আমি অবশ্যই ভেবে দেখব। এরপর আমরা আরেকজন খেলোয়াড় জেপিকে দেখি যে আফ্রিকান সিঙ্গেল গাড়ি চালাচ্ছিল, কারণ সে রেসে আছে। জানা যায় যে সেও সেই রেস ম্যানেজারের দলই আছে যিনি সোনিকে তার দলে যোগ দেওয়ার জন্য বলেছিলেন। এখানে আমরা একজন মেয়েকেও দেখি যে একজন কার ডিজাইনার। সে জেপিকে জিজ্ঞেস করে গাড়ির ভেতরে কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে তাহলে তাকে জানাতে বলে। জেপি জানায় যে গাড়িতে অনেক সমস্যা আছে, তাই সেই কার ডিজাইনার সেই সমস্যাগুলো দেখতে শুরু করে যাতে সেগুলোকে দূর করে গাড়িটিকে নতুন করে ডিজাইন করে রেসে জেতা যায়। তখনই সোনি তাদের কাছে পৌঁছায়। কিছু লোক তাকে দেখে অবাক হয়, আবার কিছু লোক তাকে চেনেও না। কিন্তু সোনির আশাতে রেস ম্যানেজার আশাবাদী হয়ে ওঠেন যে এবার সে তার দলকে অবশ্যই জিতিয়ে দেবে। সোনি সবার সাথে দেখা করে এবং খুব তাড়াতাড়ি রেসিং কারের ভেতরে বসে পড়ে। যদিও সে আগে অনেক পুরনো আফগান রেসিং কার চালিয়েছে, কিন্তু এটি একটা আধুনিক গাড়ি। তা সত্ত্বেও সেই গাড়িটি খুব ভালোভাবে চালায়। সেখানকার ম্যাপগুলো পুরোপুরি বুঝে নেয় এবং অনুশীলন শুরু করে। যখন সেই গাড়িটি পরীক্ষা করছিল তখন এটি এক জায়গায় বিধ্বস্ত হয়ে যায়, অর্থাৎ নষ্ট হয়ে যায়, তবে খুব বেশি ক্ষতি হয় না। সোনি এর সমস্যা জানতে পারে, তাই সে জানায় যে গাড়িটি দ্রুত গতিতে বেশি বাঁক নিতে পারে না, অর্থাৎ এটি ঘুরতে পারে না, তাই বিধ্বস্ত হয়। একথা শুনে কার ডিজাইনার বলে যে সে অবশ্যই এই বিষয়ে মনোযোগ দেবে। এরপর জেপি তার মায়ের কাছে আসে। সে খুব দুঃখিত ছিল। সে তার মাকে বলে যে প্রথমত আমার দল জিতছে না, তার উপর পুরো দলটি ড্রাইভার দিয়ে ভরা এবং খুব খারাপভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। নতুন কোনো ড্রাইভারের প্রয়োজন নেই। আমার দলে একজন নতুন ড্রাইভার এসেছে যে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, অর্থাৎ সে আমার সাথে পাল্লা দিতে পারে। তাই আমি অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। একথা শুনে তার মা বলেন যে তুমি চিন্তা করো না, শুধু নিজের উপর মনোযোগ দাও, আর এখন তো রেসের দিনও কাছে চলে আসছে। এখন প্রতিটি দলের মতোই এই দলেও দুইজন ড্রাইভার ছিল। একজন ছিল এক নম্বর ড্রাইভার এবং অন্যজন ছিল দু নম্বর ড্রাইভার। এক নম্বর ড্রাইভার ছিল জেপি এবং দ্বিতীয় ছিল সোনি। দুজন ড্রাইভারই তাদের দলকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এখন তাদের দুজনের একটি প্রেস কনফারেন্স হয়, যেখানে জেপি সোনিকে বুড়ো বলে ডাকে, কিন্তু সোনি এতে কোনো খারাপ অনুভব করে না। প্রেসের লোকেরা সোনিকে কিছু অদ্ভুত প্রশ্ন করে, বিশেষ করে তার অতীত সম্পর্কে, যে তার একটি খুব বড় দুর্ঘটনা ঘটেছিল, যার পরে তাকে তিরিশ বছর ধরে দেখা যায়নি এবং এখন সে ফর্মুলা মানে ফিরে এসেছে। সোনির খুব খারাপ লাগছিল, তাই সেখান থেকে চলে যায় এবং সারা রাত তার অতীত নিয়ে ভাবতে থাকে। আসলে অতীতে তার একটি দুর্ঘটনা ঘটেছিল, যার কারণে সে রেস ছেড়ে দিয়েছিল। সেই সময় সে খুব আহত হয়েছিল। পরের দিন সকালে জেপি এসে সোনির কাছে ক্ষমা চায়। সে বলে যে আমি তোমাকে বুড়ো বলেছিলাম, যার জন্য আমি লজ্জিত, আমি তোমাকে এমন বলতে চাইনি। কিন্তু এসব কথা সোনির কাছে কোনো ব্যাপার না, সে শুধু অনুশীলন করতে থাকে, নিজের জগতে থাকে। এরপর মাঠে আবার একটি রেস শুরু হয়। আসলে এই রেসটি তিন দিন ধরে চলে। প্রথম দিন শুক্রবার খেলোয়াড় একটি সাধারণ রেস করে এবং দ্বিতীয় দিন তারা যোগ্যতা অর্জনের জন্য খেলে। শুক্রবার যে খেলোয়াড় প্রথম আসে তার গাড়ি সামনে থাকে, আর যে খেলোয়াড় সবার শেষে আসে তার গাড়ি সবার শেষে থাকে। আর তৃতীয় দিন অর্থাৎ রবিবার চ্যাম্পিয়নশিপ ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে সব দল চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। এখন প্রতিটি দল থেকে দুজন খেলোয়াড় এগিয়ে আসে যারা ট্র্যাকে তাদের গাড়ি চালাবে। রেস ম্যানেজার সোনির সাথে তার একজন ইনভেস্টরের সাক্ষাতের ব্যবস্থা করেন। রেস ম্যানেজার বলতে শুরু করেন যে আমাদের সব ইনভেস্টর আমাদের ছেড়ে চলে গেছে, শুধুমাত্র এই একজনই রয়েছেন যিনি এখনও আমাদের পাশে আছেন। ইনভেস্টর বলতে শুরু করেন, আমি আপনাদের দলে ভালো কিছু দেখতে পাচ্ছি এবং খুব শীঘ্রই আপনাদের কোম্পানি বড় হবে, তাই আমি এখনও আপনাদের কোম্পানির সাথে আছি, কারণ আমি সেরাটার জন্য আশাবাদী। এখন ট্র্যাকে গাড়ি চালানোর সময় এসেছে। প্রথম রাউন্ডেই সোনির গাড়ি শেষ অবস্থানে ছিল, তাই এটি শেষ অবস্থানেই রাখা হয়। কিছুক্ষণ পর খেলা শুরু হয়। সব ড্রাইভার একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এবং এগিয়ে যেতে চায়। প্রতিটি দলের একজন খেলোয়াড় এগিয়ে থাকে এবং অন্য খেলোয়াড়টি অন্য দলকে এগিয়ে যাওয়া থেকে আটকানোর চেষ্টা করে। এই রেসিং গেমটি এই গেম প্ল্যান অনুযায়ী খেলা হয়। জেপির গাড়ির টায়ার খুব গরম হয়ে যায়, তাই সে তার টায়ার পরিবর্তন করিয়ে নেয়। সোনিও তার গাড়ির অনেক অংশ পরিবর্তন করিয়ে নেয়। এই সময় তারা দুজন অনেক সেকেন্ড নষ্ট করে ফেলে এবং রেসিংয়ে প্রতিটি মিলি সেকেন্ড গুরুত্বপূর্ণ। এবার এমন একটি সময় আসে যখন তাদের দুজনের গাড়িই সামনে ছিল, কিন্তু এখানে কিছু ভুল হয়। এখন এই দুজন ড্রাইভার অন্যদের পরিবর্তে একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে শুরু করে। তারা একে অপরকে সামনে যেতে দিচ্ছিল না এবং এমনটা করলে তাদের দলের জন্য সমস্যা হতে পারত। এখন এই সত্যিকারের খেলায় প্রায়শই এমনটা হয় যে ড্রাইভাররা একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে শুরু করে, যা পরে তাদের জন্য খারাপ প্রমাণিত হয়। তাদের সাথেও তাই হলো। দুটি গাড়ি একে অপরের সাথে ধাক্কা খেয়ে ট্র্যাক থেকে ছিটকে যায়, যার কারণে তারা এই খেলা থেকে বাদ পড়ে যায়। জেপি আসার সাথে সাথেই চিৎকার করতে শুরু করে। সে সোনিকে বলে, আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার কি দরকার ছিল? আমি এক নম্বর ড্রাইভার ছিলাম আর তুমি ছিলে দু নম্বর, তাই আমি সামনে যেতে চেয়েছিলাম। এখন তারা দুজন খুব খারাপভাবে তর্ক করতে শুরু করে। জেপি রাইট ছিল, সব দোষ ছিল সোনির, কারণ সে ছিল দু নম্বর ড্রাইভার, তাই জেপিকে সামনে যেতে দেওয়া তার উচিত ছিল। এই কারণে বাকি দলের মালিকরাও সোনিকে বলেন যে তোমাকে নিয়ম মেনে চলতে হবে, সমন্বয় এবং দলগত কাজ ছাড়া আমরা এই রেস জিততে পারবো না। সোনিরও এই বিষয়ে খুব খারাপ লাগছিল, তাই সে গ্যারেজের ভেতরে আসে এবং ঠান্ডা জলে শুয়ে পড়ে। এর মধ্যে রেস ম্যানেজারও সেখানে আসেন এবং তিনি তাকে বলেন যে তোমার এটা করা উচিত হয়নি এবং তুমি আমার গাড়িটাও নষ্ট করেছো। আমার মনে হয় তুমি আমার ড্রাইভারকেও তাড়িয়ে দেবে, তাহলে আমার কাছে আর কিছুই থাকবে না, বোঝার চেষ্টা করো।
এই কথা শুনে সোনি বলে যে আপনার চিন্তা করার উচিত নয়, আপনার ড্রাইভারের এখনও অনেক কিছু শেখার বাকি আছে। এর সাথে সে জিজ্ঞেস করে যে আপনার কার ডিজাইনারকে আমি খুব পছন্দ করি, বলুন তো সে বিবাহিত না তালাকগ্রস্ত ইত্যাদি। এই কথা শুনে রেস ম্যানেজার বলেন, আরে বন্ধু, এটা কি ধরনের প্রশ্ন, দেখো এই ধরনের ফালতু কথা এখানে চলবে না, ঠিক আছে? এই বলে সে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সোনিও সেখান থেকে বেরিয়ে আসে এবং কার ডিজাইনারের সাথে দেখা করে যে গাড়ির অংশগুলো ডিজাইন করছিল। সোনি তাকে বলে যে সে তার সাথে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চায় এবং তাকে কফি শপে ডাকতে করে। যখন তারা দুজন দেখা করে তখন তারা কথা বলতে শুরু করে। কার ডিজাইনার বলে, তুমি আমার সাথে কি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাও? তখন সে বলে, তুমি তোমার গাড়িটি আবার ডিজাইন করো। সে উত্তর দেয় যে আমি কেন এমন করব, আমরা দলগত কাজ করি এবং আমি কারোর অনুমতি ছাড়া কোনো কাজ করি না। আর হ্যাঁ, তোমার সম্পর্কে সর্বত্র আলোচনা হচ্ছে, সবাই জানতে চায় তুমি কেন আবার ফর্মুলা ওয়ানে ফিরে এসেছো। এই বলে সে যেতে শুরু করে। সোনি বলে, আমার কথা শোনো, যখন রেস শেষ করবে তখন আমি তোমার সাথে একমত হব। এই বলে সে সেখান থেকে চলে যায়। দুজন খেলোয়াড় নিজের মতো অনুশীলন করতে শুরু করে, একজন এক পদ্ধতি অবলম্বন করে আর অন্যজন অন্য পদ্ধতি। এখন দলের সদস্যরা একটি মিটিং করে যেখানে তারা রেসে কিভাবে জিততে হবে তার পরিকল্পনা করছে। এই রেসটিতে বাহান্নটি ল্যাপ ছিল, অর্থাৎ গাড়িগুলো একই মাঠের চারপাশে বাহান্ন বার ঘুরবে এবং কোনোভাবে তাদের বাহান্নতম ল্যাপের মধ্যে শীর্ষে আসতে হবে। কিছুক্ষণ পর রেস শুরু হয়, যেখানে দুজন ড্রাইভারই ট্র্যাকে তাদের গাড়ি খুব ভালোভাবে চালাচ্ছিল।
সনি তার গাড়ি নিয়ে টায়ার পরিবর্তনের জন্য আসে। গাড়িতে দুই ধরনের টায়ার লাগানো হয়, একটি সফট অর্থাৎ নরম এবং অন্যটি হার্ড অর্থাৎ শক্ত। সনি তার গাড়িতে নরম টায়ার লাগাতে চায়। নরম টায়ার খুব দ্রুত গতি বাড়ায়, কিন্তু সেগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। এখানকার মালিকের জন্য অনুমতি দিচ্ছিলেন না, কিন্তু সনির বারবার অনুরোধে গাড়িতে নরম টায়ার লাগানো হয় এবং সেখান থেকে গাড়ি নিয়ে যায়। অনেকগুলো ল্যাপ করার পর এবং একে অপরের সাথে সঠিক সমন্বয় করে তাদের দল শীর্ষ দশে যোগ্যতা অর্জন করে। যদিও এটি ছিল প্রথম রাউন্ড, তবুও তারা সবাই খুশি, কারণ তাদের দল শীর্ষ দশে এসেছে। শীর্ষ দশে আসার অর্থ হল অতিরিক্ত পয়েন্ট পাওয়া। রাতে সনি এখান থেকে কার ডিজাইনারের কাছে যায়। সে জানায় যে সে তার পরামর্শ অনুযায়ী গাড়িটি আবার ডিজাইন করেছে। সে নিজের সম্পর্কেও জানায় যে সে আগেও গাড়ি ডিজাইন করেছিল। যখন তার বিয়ে হয়েছিল তখন সে তার স্বামীকে তার আইডিয়াগুলো দেখিয়েছিল, যার কারণে তার বিয়ে ভেঙে গিয়েছিল, কারণ তার স্বামী তার আইডিয়াগুলো মোটেও পছন্দ করেননি। তাই সেও এই রেস জিততে চায়। এবার দ্বিতীয় রেসের যোগ্যতা অর্জন শুরু হয়। জেপি এখনও শীর্ষ দশের দলে আছে এবং সনি তার পেছনে বাকি গাড়িগুলোকে আটকে রাখছে। এভাবে তারা দুজন কঠোর পরিশ্রম করে। তাদের দলকে জেতানোর জন্য তারা সবরকম চেষ্টা করে, যার কারণে তাদের দল চতুর্থ স্থানে চলে আসে, কিন্তু রেস এখনও বাকি। ধীরে ধীরে জেপির গাড়ি প্রথম স্থানে চলে আসে, কিন্তু যখন সে একটি বাঁক নিতে শুরু করে তখন তার গাড়ি উল্টে যায়। এটি দূরে গিয়ে পড়ে এবং তাতে আগুন ধরে যায়। সনি তার ঠিক পেছনেই ছিল। সে দ্রুত এগিয়ে যায়। সে গাড়িতে আগুন নিভিয়ে তার সতীর্থকে বাঁচিয়ে নেয়। এই দুর্ঘটনার পর জেপির মা সনিকে বকাঝকা করে বলেন যে তোমার কারণে আমার ছেলের জীবন বিপদে পড়েছে। তুমি তাকে এমন কিছু করতে বাধ্য করছিলে যা সে কখনোই পছন্দ করত না। তুমি তাকে উচ্চ গতিতে গাড়ি চালাতে বাধ্য করছিলে। কিন্তু সনি জানে যে এটি তার দোষ নয়। সে তাকে বাঁক নিতে নিষেধ করেছিল, সে তাকে গতি কমাতে বলেছিল, কিন্তু জেপি তার কথা শোনেনি এবং তার দুর্ঘটনা ঘটেছিল।
তা সত্ত্বেও সে জেপির মায়ের কাছে ক্ষমা চায়। পুরো দল কথা বলতে শুরু করে যে এখন কি করা উচিত, আমরা আবার পিছিয়ে পড়েছি। কিন্তু সনি বলে যে আমরা এখনও রেস জিততে পারি, এখনও দেরি হয়নি, এটা সমন্বয় করে সম্ভব। যদি আমরা একশো মিলি সেকেন্ডও পাই আমরা এই রেস জিতব। কিন্তু জেপি এই রেসে অংশ নিতে পারবে না, কারণ তার হাতে আঘাত লেগেছে। তাই এখন কেবল সনি এই রেসে অংশ নেয় এবং সে প্রতিবার তার দলকে শীর্ষ নয় যোগ্যতা অর্জন করায়। কয়েকদিনের মধ্যে জেপিও সুস্থ হয়ে ওঠে, সেও এখানে রেসিং শুরু করে। কিন্তু এই রেসে আবারও তারা দুজন একে অপরের সাথে প্রতিযোগিতা করতে শুরু করে এবং জেপি সনিকে তার গাড়িতে ধাক্কা দিয়ে রেস থেকে বের করে দেয়। সনি ভেতরে আসে এবং জেপির ওপর খুব রেগে যায় এবং বলে যে পরের বার এমন করবে না, তুমি শুধু নিজের দিকে তাকাও, দলের দিকে নয়। এই কারণেই দল হারছে, তোমার কারণে দল ডুবতে পারে, তাই নিজের ওপর মনোযোগ না দিয়ে পুরো দলের ওপর মনোযোগ দাও। এবার কার ডিজাইনার তাদের দুজনের ঝগড়া শুনতে পায়, তাই সে তাদের দুজনকে এক জায়গায় আসার জন্য আমন্ত্রণ জানায়। সে তাদের বোঝায় যে তোমাদের দুজনের এভাবে লড়াই করা উচিত নয়, কারণ যদি তোমরা লড়াই করো বা একে অপরের সাথে প্রতিযোগিতা করো তাহলে পুরো দলের ক্ষতি হবে। এরপর সে তাদের দুজনের সাথে কার্ড খেলা শুরু করে। অনেকক্ষণ ধরে এই তিনজন রেস সম্পর্কে কথা বলে এবং কার্ড খেলে। কিছুক্ষণ পর জেপির ম্যানেজার এখানে আসে, তাই সে এখান থেকে চলে যায় এবং এখন শুধুমাত্র সনি এবং কার ডিজাইনার এখানে আছে। তারা দুজন একে অপরকে ভালোবাসে এবং তাই একসাথে অনেক ভালো সময় কাটায়।
মধ্যরাতে সনি ব্যালকনিতে দাঁড়িয়েছিল, তখন সেও তার কাছে আসে। সে বলে, আমি এখনও একটি জিনিস বুঝি না যে তুমি কেন এই রেসে ফিরে এসেছো। তখন সনি তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? সে বলে, আমি সবাইকে, বিশেষ করে আমার প্রাক্তন স্বামীকে দেখাতে চাই যে আমার ক্ষমতা আছে, আমি দলটিকেও জেতাতে চাই, কিন্তু তোমাকে ছাড়া আমি এটা করতে পারবো না। তোমাকে রেস জিততে হবে, যার কারণে আমি জিততে পারবো। তখন সে জানায় যে তার একটি খুব বড় দুর্ঘটনা ঘটেছিল, তার গাড়ি চালানো খুব শখ ছিল এবং সে একজন চ্যাম্পিয়ন ড্রাইভার হতে চলেছিল, কিন্তু একটি খুব খারাপ দুর্ঘটনা ঘটে যেখানে তার হাড় ভেঙে গিয়েছিল, এমনকি তার মেরুদণ্ডও আহত হয়েছিল এবং সে অনেকদিন বিছানায় ছিল, যার পরে তার সমস্ত স্বপ্ন ভেঙে গিয়েছিল। এরপর সে আর কখনো রেসিংয়ে জগতে পা রাখেনি, কিন্তু সে জানে যে তার এখনও ক্ষমতা আছে, তাই সে এখানে ফিরে এসেছে। তখন তাদের কাছে রেস ম্যানেজার আসেন, যিনি জানেন যে তারা দুজন একে অপরকে ভালোবাসে। তিনি তাদের বলেন যে গেমের আয়োজকরা তাদের গাড়িগুলো জব্দ করতে আসছে। আসলে তারা কিছু তথ্য পেয়েছে যে তাদের গাড়িগুলোর ভেতরে কিছু সমস্যা আছে, তারা গাড়িগুলো ভুলভাবে ডিজাইন করেছে। কিন্তু এই লোকেরা তাদের বলে যে না, আমাদের কাছে কাগজ আছে, আমরা কোনো নিয়ম বিরুদ্ধভাবে গাড়িগুলো ডিজাইন করিনি, আপনারা চাইলে দেখতে পারেন। কিন্তু আয়োজকরা বলেন যে না, আমাদের আপনাদের গাড়িগুলো জব্দ করতে হবে, আমরা দেখব যদি এমন কিছু পাওয়া যায়, যার কারণে এই লোকেরা অনেক অসুবিধার সম্মুখীন হয়। এখন তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হয়, যা ছিল রাতে। তাদের গাড়িগুলো এখনও তাদের কাছে ছিল। আসলে আয়োজকরা তাদের গাড়িগুলো বাজেয়াপ্ত করেনি, কারণ তাদের কাছে সব কাগজপত্র ঠিক ছিল। এখন তৃতীয় যোগ্যতা অর্জন ম্যাচে সনি ভালো পারফর্ম করে, কিন্তু যখনই সে খুব দ্রুত গাড়ি চালায় সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তার গাড়িটি দুর্ঘটনার শিকার হয়। সে খুব খারাপভাবে আহত হয়, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়।
সেখানে রেস ম্যানেজার তার সাথে দেখা করতে আসেন। তিনি বলেন, তুমি আগেও অনেক আহত হয়েছিলে, তোমার একটি দুর্ঘটনা ঘটেছিল এবং আমি সেই সম্পর্কে জানতাম না, আজ জানতে পারলাম। আমি তোমার জীবনকে বিপদে ফেলতে পারি না, আমি তোমাকে নিয়ে চিন্তিত, তাই তুমি ভবিষ্যতে কোনো রেসে অংশ নেবে না। এই কথা শুনে সনি বলে, এটা করো না, আমাকে তোমার প্রয়োজন এবং আমি ঠিক হয়ে যাব, আমি তোমাকে এই রেস জিতিয়ে দেব। এই কথা শুনে রেস ম্যানেজার বলেন, না, তুমি ভবিষ্যতে এখানে রেস করবে না, আমি অন্য কোনো ড্রাইভারকে ভাড়া করব। এই বলে তিনি চলে যান। অন্যদিকে জেপি তার দলকে জেতানোর জন্য অনেক অনুশীলন করতে থাকে। সনিও পুরোপুরি সুস্থ হয়ে উঠেছিল এবং এখান থেকে চলে যেতে প্রস্তুত ছিল, কিন্তু তখনই সেই বিনিয়োগকারী তার কাছে আসেন। তিনি সনিকে বলেন যে তিনি রেসের জন্য এটি চুক্তি করতে যাচ্ছেন এবং তিনি চান যে সনি তার দলের অংশ হোক এবং এই দল ছেড়ে দিক, কারণ তিনিও এই দলটি ছেড়ে দিয়েছেন। এই কথা শুনে সনি বলে, ঠিক আছে, আমি অবশ্যই ভেবে দেখব, এবং সে এখান থেকে চলে যায়। জেপি তার মায়ের কাছে আসে এবং বলে যে যখন আমার দুর্ঘটনা ঘটেছিল সেটা আমার ভুল ছিল, সনির নয়, কারণ সে আমাকে বারবার উচ্চ গতিতে না চালাতে বলছিল, কিন্তু আমি তার কথা শুনিনি এবং আমার সাথে যা কিছু ঘটেছে তা তারই ফল, যার কারণে তার মাও নিজের ভুল বুঝতে পারেন। এরপর রবিবারও আসে, যেদিন চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিনিয়োগকারীও সেই লোকেদের সাথে বসেছিলেন যাদের সাথে তিনি একটি চুক্তি করেছেন এবং তিনি চান যে সনিও এই তার দলে যোগ দিক। কিন্তু আমরা দেখি যে সনি ফিরে আসে, তবে তার পুরনো দলে যোগ দেওয়ার জন্য, এবং সেই লোকেদের বলে যে আমাকে আরও একটি সুযোগ দিন, দেখুন এবার আমি আপনাদের এই রেস অবশ্যই জিতিয়ে দেব। এই কথা শুনে ম্যানেজার বলেন যে আমি তোমাকে হারাতে চাই না, তুমি এর আগে অনেক আহত হয়েছ এবং তুমি আবার আহত হয়েছ, আমি চাই না যে তুমি মারা যাও। কিন্তু সনি সবাইকে বলে যে আমার ছাড়া আর কেউ এই দলকে রেস জেতাতে পারবে না নিশ্চিতভাবে, তাই সবাই তাকে আবার দলে নিতে রাজি হয়। রেস ম্যানেজার জানান যে কে যে আয়োজকদের বলেছিল যে আমরা খারাপ অবস্থায় গাড়িগুলো রেখেছি, আমরা নিয়ম অনুযায়ী ডিজাইন করছি, কিন্তু সনি জানে যে সেই ব্যক্তি আর কেউ নয়, সেই বিনিয়োগকারী ছিল। এখন সবাই রাজি হয়। বিনিয়োগকারীও দেখেন যে সনি আবার সেই একই দলে ফিরে গেছে, যা তাকে খুব খারাপ অনুভব করায়। রেস শুরু হয় এবং এখন এই দুজন ড্রাইভারকে যে কোনো মূল্যে তাদের দলকে জেতাতেই হবে, কারণ এটি চ্যাম্পিয়নশিপের দিন। এখন দুই নম্বর ড্রাইভার হিসাবে সনি তার দায়িত্ব খুব ভালোভাবে পালন করে, অর্থাৎ সে জেপির জন্য রাস্তা পরিষ্কার করে দেয়। সে অন্যদের থামানোর চেষ্টা করে যাতে জেপি এগিয়ে যেতে পারে, এবং এখন তারা দুজন দলগত কাজ করে তাদের দলকে প্রথম স্থানে নিয়ে আসে। কিন্তু রেস এখনও চলছে। এর মাঝে এই দুজন ড্রাইভার তাদের গাড়ির টায়ার পরিবর্তন করে নেয় এবং রেস অনেকক্ষণ ধরে চলতে থাকে। কখনো তাদের দল চার নম্বরে আসে, আবার কখনো দুই নম্বরে। সনি জেপিকে অনেক সাহায্য করছিল। মাঝে আঠাশ মিনিটে একটি বিরতি ছিল। সনির গাড়ি এখানে এক জায়গায় ধাক্কা খেয়েছিল, কিন্তু সে পুরোপুরি ঠিক ছিল। আঠাশ মিনিট পর রেস আবার শুরু হয়। তারা বাকি ল্যাপগুলো সম্পূর্ণ করে। এবার সনি জেপিকে বলে, তুমি আমার পেছনে থাকো। জেপিও তাই করে এবং এখন তাদের দুজনের গাড়ি এগিয়েছিল। এর মধ্যে জেপির গাড়িটি, যা অন্য দলের সদস্যর সাথে প্রতিযোগিতা করছিল, তার ট্র্যাক থেকে বেরিয়ে যায়, অর্থাৎ এটিও রেস থেকে বাদ হয়ে যায় এবং এখন জেপি আর অংশ নিতে পারবে না।
এখন সনি, যে এখনও রেসে আছে, তার গাড়ি পুরো গতিতে চালায়, ঠিক যেমনটা সে তিরিশ বছর আগে চালাতো। মনে হচ্ছিল যেন সে বাতাসে উঠছে। এমনটা করতে করতে সে সবার থেকে এগিয়ে যায়, এমনকি তার পিছনে আসা গাড়িগুলো অনেক পেছনে পড়ে যায় এবং অবশেষে সে তার দলকে এই রেস জিতিয়ে দেয়। এবার সেই দলটি প্রথমবার এই খেলাটি জিতেছিল, যা একটি বড় ব্যাপার ছিল। যদিও এটি এমন একটি দুর্বল দল ছিল যেটি কখনোই টপ টেনের জন্য যোগ্যতা অর্জন করতে পারত না, কিন্তু এবার সনির সাহায্যে এটি জিতে যায়, যার কারণে পুরো দলের সুখের কোনো সীমা ছিল না। কিন্তু সনি ট্রফির প্রতি লোভী ছিল না। সেই ভিড় থেকে বেরিয়ে একটি কোণে গিয়ে বসে। কার ডিজাইনার সনিকে খুঁজছিলেন এবং যখন সে তাকে খুঁজে না পেল, তখন সে সেই একই জায়গায় গেল যেখানে সে প্রায়শই তার সাথে দেখা করত। অবশেষে সে সনিকে খুঁজে পেল এবং তারা একে অপরকে দেখে খুব খুশি হল। সনি বলে, আমি তোমাকে আমার মনের কথা বলতে চাই, তবে অন্যভাবে। এবং তারপর সে বলে, খুব শীঘ্রই তোমার সাথে আবার দেখা হবে। এই বলে সে বিদায় জানায় এবং এখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সে এখান থেকে মেক্সিকোর সেই মরুভূমিতে চলে যায় যেখানে রেসটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে সে একজন লোককে বলে যে সে শুনেছে তাদের একজন ড্রাইভার দরকার। লোকটি বলে যে হ্যাঁ, আমার দরকার, কিন্তু তুমি কি আজ পর্যন্ত কখনো গাড়ি চালিয়েছো? সনি হেসে উত্তর দেয় যে না, আমি চালাইনি, তবে আমি একজন নিখুঁত ড্রাইভার, আমি গাড়িটি খুব ভালোভাবে চালাবো। লোকটি রাজি হয়ে যায় এবং এখন সে সনিকে ড্রাইভার হিসেবে বেছে নেয়, যার মানে হলো এখন সনি এখানেও রেস জিতবে এবং চ্যাম্পিয়ন হবে এবং নিজের নাম বিখ্যাত করবে, কারণ গাড়ি চালানো এবং রেসিং ছিল তার প্যাশন যা সে কখনো ছাড়তে পারবে না। এবং এর সাথে এই চলচ্চিত্রটির গল্প এখানে শেষ হয়। তো বন্ধুরা, নিয়মিত এমন অসাধারণ এবং মাথা নষ্ট সব সিনেমার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।